টেস্টোস্টেরন, এটি বললে আপনার মাথায় প্রথম কোন চিন্তাটা আসে? ঠিক, পুরুষের যৌন হরমোন, পুরুষত্ব। অর্থাৎ এই হরমোন একজন ছেলের পৌরুষকে জাগিয়ে তোলে, তাকে পুরুষ বানায়, এমনটাই ধারণা করা হয়। কিন্তু আসলে এটি কি? এই হরমোন বেশি থাকলে কি আদৌ কোনো উপকার হয়? আমি অমৃতা পারভেজ, আর আজ আমরা জানব টেস্টোস্টেরন হরমোন, এর উপকারিতা এবং এর সাপ্লিমেন্ট নিলে কি হয় সে সম্পর্কে বিস্তারিত। টেস্টোস্টেরন নামটির সঙ্গে আমরা প্রায় সবাই পরিচিত। এই হরমোনটি স্টেরয়েড জাতীয় হরমোন। এই হরমোন প্রধানত পুরুষ জনতন্ত্রের উন্নয়নে ভূমিকা পালন করে থাকে। এটা জানলে হয়তো আপনারা অনেকে অবাক হবেন যে এই হরমোন কেবল পুরুষের দেহেই থাকে না, নারী দেহেও এই হরমোন উৎপাদন হয়, তবে সেটা সামান্য মাত্রায়। পুরুষ দেহে যে কাজের জন্য এটি উৎপন্ন হয় সেই একই কাজের জন্য নারী দেহেও উৎপন্ন হয় এটি, অর্থাৎ হাড়ের ঘনত্ব বাড়ানোর জন্য। পুরুষ দেহের শুক্রাশয়ে সাধারণত এই হরমোন উৎপন্ন হয়। শারীরিক উন্নয়নে এটি মুখ্য ভূমিকা পালন করে। বয়ঃসন্ধিতে এই হরমোনের কারণে কিশোর যুবক হয়ে ওঠে, পাল্টে যায় কণ্ঠস্বর। আর অবশ্যই এই সময়টাতে এই হরমোনের কারণে শুক্রাণুর উৎপাদন বেড়ে যায়। অন্য হরমোনের চেয়ে পুরুষের প্রজননে এক্ষেত্রে এর ভূমিকা অনেক বেশি। এমনকি এই হরমোনই দেহের যৌন ক্ষমতাকে বাড়িয়ে দেয়। যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য অনুযায়ী টেস্টোস্টেরনের স্বাভাবিক মাত্রা হল প্রতি ডেসিলিটারে তিনশো থেকে এক হাজার ন্যানোগ্রাম। প্রতি ডেসিলিটারে এই হরমোনের মাত্রা তিনশো ন্যানোগ্রামের নিচে নেমে গেলে সেটাকে সমস্যা বলে মনে করা হয়। তরুণ বয়স পর্যন্ত এই হরমোনের মাত্রা বাড়তে থাকে, পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত শতভাগ, আর মধ্যবয়স থেকে ক্রমশ কমতে থাকে। ষাটের কাছাকাছি বয়স হলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ হরমোন উৎপাদন হয়। টেস্টোস্টেরন কমে গেলে যৌন ক্ষমতা কমে যায়, এই তথ্যকে পুঁজি করে কয়েকটি দেশে এই হরমোন সাপ্লিমেন্টের বিশাল শিল্প গড়ে উঠেছে। এটা সাপ্লিমেন্টারি টি হিসেবে বেশি পরিচিত। একটি নির্দিষ্ট বয়সের পুরুষ এই ওষুধের টার্গেট গ্রুপ। বুঝতেই পারছেন, একটু বেশি বয়সী যারা তাদেরই টার্গেট করে গড়ে উঠেছে বিশাল এই শিল্প। কিন্তু আপনার বয়স যাই হোক না কেন, হরমোন এত শক্তিশালী একটি উপাদান যে এর গ্রহণ কোনোভাবেই ঝুঁকিমুক্ত নয়। দীর্ঘ সময় ধরে এই হরমোন গ্রহণ করলে হৃদরোগ এবং প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। আর একটি ভয়ের কথা হলো, চিকিৎসকরা বলছেন এর অতিরিক্ত গ্রহণের ফলে শরীর এই হরমোন তৈরি করা বন্ধ করে দেয়। আর এ সময় আপনি সেই হরমোন সাপ্লিমেন্ট ছেড়ে দিতে চাইলেও অনেকটা সময় আপনাকে অপেক্ষা করতে হবে কবে আপনার টেস্টিকল বা শুক্রাশয় আবার হরমোন উৎপাদন শুরু করবে। এমনকি টি সাপ্লিমেন্ট গ্রহণের ফলে আপনার অন্ডকোষের আকার ছোট হয়ে যেতে পারে বলে সতর্ক করছেন চিকিৎসকরা। সাধারণ পরিসংখ্যান বলছে বয়স্ক মানুষের ক্ষেত্রে এই সাপ্লিমেন্ট কিছুটা সাহায্য করতে পারে, অর্থাৎ তাদের কারো কারো মধ্যে যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিন্তু এটি গ্রহণের আগে তাদের অবশ্যই টেস্টোস্টেরনের মাত্রা পরীক্ষা করাতে হবে এবং চিকিৎসকের পরামর্শ মেনে এটা গ্রহণ এবং নিয়মিত চেক আপ খুবই জরুরি। একটা বিষয় বলে রাখা ভালো, আপনার যৌন ক্ষমতা কমার কারণ কেবল এই হরমোন নয়, অনেক কারণই এটা হতে পারে। তাই আপনার যৌন চাহিদা বা লিবিডো নিয়ে ইস্যু থাকলে তার জন্য হয় টি হরমোন কিছুটা দায়ী, আবার হয়তো একেবারেই নয়। বিশেষজ্ঞরা বলছেন তরুণদের এই হরমোন একেবারেই গ্রহণ করা উচিত নয়, কেবলমাত্র তারাই এটা গ্রহণ করতে পারেন যদি চিকিৎসার কারণে প্রয়োজন হয়। যেমন স্বাভাবিকভাবে আপনার শুক্রাশয় এই হরমোন উৎপাদন করতে পারছে না। সাম্প্রতিক কিছু গবেষণায় দেখা গেছে ওজন নিয়ন্ত্রণ এবং নিয়মিত ব্যায়াম করলে টি সাপ্লিমেন্ট নেওয়ার মতোই হরমোনের মাত্রা বৃদ্ধি পায়, আর এতে আপনার অন্ডকোষ শুকিয়ে যাওয়ার কোনো ভয় নেই।
খাবারের মধ্যে যদি আমরা পর্যাপ্ত পরিমাণে গ্রিন লিফি ভেজিটেবল, ফ্রুটস, ফলমূল এগুলো যদি আমরা রাখি, পাশাপাশি আমরা যদি ব্যালেন্স ডায়েট গ্রহণ করি, আমরা যদি ভালো ফ্যাট বলতে যে খাবারগুলো রয়েছে সেই ভালো ফ্যাট সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করি, তাহলে কিন্তু অনেকাংশেই আমরা আমাদের শরীরে টেস্টোস্টেরন লেভেলকে বুস্ট আপ করতে পারবো। এর পাশাপাশি পর্যাপ্ত ঘুমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত দেখা যায় যে বলা হয় যে সায়েন্স বলে যে সাধারণত মানুষ যখন ঘুমিয়ে থাকে রাতের বেলা তখন কিন্তু তার শরীর থেকে টেস্টোস্টেরন লেভেলটা ব্লাডে নিঃসরণ হয়। তো সেক্ষেত্রে যদি পর্যাপ্ত ঘুম না হয়, অর্থাৎ রাতে যদি মোটামুটি আট ঘন্টার মতন ঘুম যদি একজন পুরুষ না ঘুমায় তাহলে কিন্তু তার টেস্টোস্টেরনের লেভেল কম থাকবে। সো এটার মাধ্যমেও কিন্তু পর্যাপ্ত ঘুমের মাধ্যমেও কিন্তু আমরা টেস্টোস্টেরনের লেভেলটাকে আমরা বুস্ট আপ করতে পারি। এক্সারসাইজ, শারীরিক যে কসরতগুলো রয়েছে, ব্যায়ামগুলো রয়েছে, সেগুলোর মাধ্যমেও কিন্তু টেস্টোস্টেরন লেভেলকে বুস্ট আপ করা যায়। সাধারণত কার্ডিও এক্সারসাইজ বলতে যেটা বোঝায় এবং মাসেল স্ট্রেংথেনিং যে এক্সারসাইজগুলো রয়েছে সেগুলো যদি করা হয় তাহলেও কিন্তু আমরা আমাদের টেস্টোস্টেরন লেভেলকে আমাদের শরীরে বুস্ট আপ করতে পারবো। তার পাশাপাশি হচ্ছে যে আমাদের যে বিভিন্ন রকম আমাদের জীবনে স্ট্রেস রয়েছে, বিভিন্ন দুশ্চিন্তা রয়েছে, এনি how আমাদেরকে সেই দুশ্চিন্তাগুলো থেকে নিজেদেরকে কিছুটা মুক্ত রাখার চেষ্টা করা, স্ট্রেসটাকে কমিয়ে ফেলা, এবং এগুলো কমিয়ে ফেললেও কিন্তু টেস্টোস্টেরন লেভেলকে বুস্ট আপ করা সম্ভব।
আজ এ পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হবে নতুন পর্বে। আপনারা কি ধরনের বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে আজই করে ফেলুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।